মানে স্পিকার, রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট, এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন। কি আশ্চর্য! মানে স্পিকার, উত্তরায় এবং বাড্ডায় সাততলা দুইটা বাড়ি, ভাওয়াল রিসোর্ট, যে রিসোর্টে অভিযোগ প্রায় 30-40 বিঘা জায়গা বনের, এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে ভাওয়াল রিসোর্ট করা হয়েছে, সেটারও আমরা জানতে পারলাম 25% শেয়ারের মালিক তিনি। মানে স্পিকার, একটি শিশুর বিন্দু, Steel Industries Limited, ST Peters School of London Limited, 19টি কোম্পানির শেয়ার, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব। মানে স্পিকার, শুধু তাই নয়, ঠাকুরগাঁও সদরে 50 বিঘা জায়গা তার এবং তার পরাজিত করে যখন ভারত জয় করেন, তখন এই দেশে কিছুদিন ছিলেন। এই দেশে আলো বাতাস, মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস, তাকে বললেন যে কি বিচিত্র এ দেশ সেলুকাস। মানে স্পিকার, আসলে কি বিচিত্র। আজকের প্রথম আলো সম্পাদকীয়তে আছে, আমাদের একজন পুলিশ অফিসার, সরকারি কর্মচারী, 2010 সালের 11 অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান, যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য, সরকারি কর্মচারীদের জন্য কিন্তু নীল পাসপোর্ট, এবং তিনি সেটা নবায়ন করেন। মানে স্পিকার, তিনি যখন ডিজি র্যাব, তখনও সেই সবুজ পাসপোর্ট, এবং সেইখানে কি লেখা, পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস। মানে স্পিকার, ডিজি র্যাব, একজন এডিশনাল আইজি, তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস। কি আশ্চর্য! এটা আমরা কেউ খেয়াল করলাম না। মানে স্পিকার, শুধু তাই নয়, আইজি তিনি, আইজি থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট, এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে, সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের, প্রাইভেট সার্ভিস। কি সর্বনাশের কথা! মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি, এই আওয়ামী লীগ সরকারের একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে।